আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা তোমাদের ইউনিট 1 এবং ইউনিট 2 এই দুটি পার্ট পড়িয়েছিলাম। সো ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকের ক্লাসে আমি তোমাদের পড়াবো ইউনিট 3। সো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। সো ফার্স্টেই দেখো ইউনিট 3 কি বলা হয়েছে, Be quiet please. Be quiet, be কথাটার অর্থ হচ্ছে হওয়া, কোয়াইট মানে হচ্ছে শান্ত বা হচ্ছে চুপ থাকা, প্লিজ মানে হচ্ছে অনুগ্রহ করে। সো Be quiet please কথাটার অর্থ হচ্ছে দয়া করে শান্ত থাকো। সো চলো আমরা হচ্ছে আমাদের নেক্সট পার্ট পড়ি। 1.1-এ কি বলা হয়েছে, Read the following conversation and act it now. Read অর্থ হচ্ছে পড়া, the following conversation, follow মানে হচ্ছে অনুসরণ করা, কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন, অ্যান্ড অর্থ হচ্ছে এবং, অ্যাক্ট অর্থ হচ্ছে অভিনয় করা, it out. পুরো সেন্টেন্সটার অর্থ হচ্ছে অনুগ্রহ করে কথোপকথনটা পড়ো এবং হচ্ছে এটা অভিনয় করে দেখাও। তো চলো আমরা খুব সুন্দর একটা পিকচার দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি দুইজন ছেলে, একজন হচ্ছে দরজার বাহিরে আর একজন হচ্ছে দরজার ভেতরে। সো একজনকে আমরা দেখতে পাচ্ছি সে হচ্ছে আঙুল দিয়ে কি দেখাচ্ছে, বলছে চুপ থাকার জন্য। অর্থাৎ এখানের ফার্স্টে আমরা যেটা পড়েছি ইউনিট 3-তে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে Be quiet please, মানে হচ্ছে শান্ত থাকো। এখন এই কথাটা কেন বলা হয়েছে আমরা যখন কনভারসেশনটা পড়বো তখন আমরা বিষয়টা বুঝতে পারবো। তো চলো নেক্সট আমরা একটু পড়ি। সো দেখো এখানে খুব সুন্দর করে লেখা আছে Irhan has come to play at Raihan's home. আচ্ছা, Irhan has come to play, Irhan খেলা করতে এসেছে কার বাড়িতে? রায়হানস হোম, রায়হানের বাড়িতে। ইরহান রায়হানের বাড়িতে খেলা করতে এসেছে। সো কাম অর্থ হচ্ছে আসা, প্লে অর্থ হচ্ছে খেলা করার জন্য, অ্যান্ড রায়হানস হোম, হোম অর্থ হচ্ছে বাড়িতে। সো ইরহান রায়হানের বাড়িতে এসেছে খেলা করার জন্য। রায়হানস লিটল সিস্টার, রায়হানের ছোট বোন, লিটল অর্থ হচ্ছে ছোট, সিস্টার মানে হচ্ছে বোন। সো রায়হানের ছোট বোন is sleeping, ঘুমাচ্ছে, ইন the next room, পাশের রুমে। রায়হানের ছোট বোন পাশের রুমে ঘুমাচ্ছে। ওকে, সো এই কারণেই মেবি তাকে বলা হয়েছে, এই কারণেই তাকে চুপ থাকার জন্য বলা হয়েছে। আচ্ছা, সো স্লিপ অর্থ হচ্ছে ঘুমানো। ওকে, চলো আমরা কনভারসেশনটা পড়ি। এখানে দেখো এই যে যে চুপ থাকতে বলেছে সে কাকে চুপ থাকতে বলেছে বলতো? ইরহানকে চুপ থাকতে বলেছে। ওকে, সো চলো আমরা একটু দেখি ইরহান কি বলছে। ইরহান বলছে, খুব লাউডলি কিন্তু সে কথা বলছে। কি বলছে? Hello Ryan, are you there? আচ্ছা, hello Ryan, hello Ryan, are you there? তুমি কি এখানে আছো? আচ্ছা, are you there, দেয়ার মানে হচ্ছে এখানে। আচ্ছা, তুমি কি এখানে আছো? রায়ান বলছে।
Irhan, be quiet please. Irhan, তুমি শান্ত থাকো বা শান্তভাবে কথা বলো। My little sister is sleeping, আমার ছোট বোন ঘুমাচ্ছে। ওকে, সো রাইহান ইরহানকে কি বলছে? Be quiet please, তুমি শান্তভাবে কথা বলো বা হচ্ছে তুমি শান্ত থাকো বা হচ্ছে তুমি চুপ করো, যেটাই তোমরা বলো। So my little sister is sleeping, আমার ছোট বোন is sleeping, সে হচ্ছে ঘুমাচ্ছে। ইরহান বলছে, ও সরি, ওহ আমি দুঃখিত। I didn't mean to be loud. Loud অর্থ হচ্ছে জোরে, সো আমি জোরে কথা বলতে চাচ্ছি না। Let's play carrom, চলো আমরা ক্যারাম খেলি। Let's play, let's অর্থ হচ্ছে চলো, প্লে অর্থ হচ্ছে খেলা করা, ক্যারাম। সো চলো আমরা কি করি, ক্যারাম খেলি। রায়ান বলছে, okay but speak in a low voice, কিন্তু আস্তে কথা বলো। স্পিক অর্থ হচ্ছে বলা, in a low voice, low মানে হচ্ছে নিম্ন স্বরে কথা বলো, ভয়েস মানে হচ্ছে কি স্বর। আচ্ছা, বলা হয়েছে যে নিচু স্বরে কথা বলবে। Don't be noisy, কোলাহল করবে না বা গোলমাল করবে না। নয়েজ অর্থ হচ্ছে গোলমাল করা, সো don't be noisy, গোলমাল করবে না। ইরহান বলছে, গট it, আমি বুঝতে পেরেছি। Give me a glass of water please, তুমি কি আমাকে এক গ্লাস পানি দিবে? গিভ মি, আমাকে দাও, আ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস পানি। ওয়াটার অর্থ হচ্ছে পানি। ওকে, প্লিজ অনুগ্রহ করে, তুমি কি অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দিবে? I am thirsty, আমি খুবই তৃষ্ণার্ত। থার্স্টি কথার অর্থ কি? থার্স্টি কথার অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। সো I am thirsty, আমি খুবই তৃষ্ণার্ত। আচ্ছা, রাইহান কি বলছে? রায়ান বলছে শিওর, অবশ্যই। Ryan leaves and returns with a glass of water. Raihan leaves, leaves মানে হচ্ছে ত্যাগ করা। সো রায়হান কি করলো? ত্যাগ করলো বা হচ্ছে সে সেখান থেকে চলে গেল। অ্যান্ড রিটার্নস, রিটার্নস মানে হচ্ছে ফিরে আসা, রিটার্নস অর্থ হচ্ছে ফিরে আসা। সো সে ফিরে এসেছে সে কিভাবে? With a glass of water, এক গ্লাস পানি নিয়ে। দেন রায়হানকে বলছে here you go, এই নাও, ড্রিঙ্ক স্লোলি, ধীরে ধীরে পান করো। ড্রিঙ্ক অর্থ হচ্ছে পান করা, স্লোলি অর্থ হচ্ছে ধীরে ধীরে, সো ধীরে ধীরে পান করো। ইরহান, thanks, ধন্যবাদ। The water is a bit cold, পানিটি হচ্ছে কিছুটা ঠান্ডা। I prefer warm water, আমি হচ্ছে উষ্ণ পানি পছন্দ করি। উষ্ণ পানি মানে হচ্ছে আমি কিছুটা গরম পানি পছন্দ করি। সো দেখো এখানে the water, water অর্থ পানি আমরা জানি, বিট মানে হচ্ছে অল্প, কোল্ড মানে হচ্ছে ঠান্ডা। ওকে, নেক্সট দেখো I prefer, prefer অর্থ হচ্ছে পছন্দ করা, আমি পছন্দ করি। ওয়ার্ম মানে হচ্ছে কি একটু উষ্ণ, ওয়াটার মানে হচ্ছে পানি, আমি একটু উষ্ণ পানি পছন্দ করি। রায়ান বলছে মি টু, আমিও। Now get the carrom board, চলো আমরা ক্যারাম বোর্ড নিয়ে আসি। It's near the book shelves, এটা বইয়ের তাকের পাশেই আছে। Not that far, খুব বেশি দূরে নয়। ওকে, আচ্ছা, সো বলা হয়েছে যে চলো আমরা ক্যারাম বোর্ডটা নিয়ে আসি, এটা বইয়ের তাকের কাছেই রয়েছে। It's near, near অর্থ হচ্ছে নিকটে বা হচ্ছে কাছে। The book shelf, তার মানে বইয়ের তাকের পাশেই রয়েছে। Not that far, এটা বেশি দূরে নয়। ফার অর্থ কি? দূরে। ওকে, আমি প্রত্যেকটা সেন্টেন্স তোমাদের অর্থগুলো বলে দিয়েছি এবং ওয়ার্ডগুলোর অর্থ তোমাদের বলে দিয়েছি। সো আশা করছি তোমরা পুরো কনভারসেশনটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, নেক্সট আমরা আরেকটি পার্টে যাচ্ছি, এখানে আরও কিছু কনভারসেশন রয়েছে। ওকে, সো কনভারসেশনটা আমরা একটু দেখি। এখানে দেখো ইরহান কি বলছে, I can't see it, it's dark here. আচ্ছা, ওরা যখন বুক সেলফের কাছে গেল ক্যারাম বোর্ডটা নিয়ে আসার জন্য, সো ওখানে ইরহান যখন গেল তখন সে কি দেখলো? সে দেখলো ওখানে খুবই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এই কারণে সে কি বলছে, I can't see it, আমি কিছুই দেখতে পাচ্ছি না। সি মানে হচ্ছে দেখা, কান্ট মানে হচ্ছে পারছি না। So I can't see it, আমি কিছুই দেখতে পাচ্ছি না। It's dark here, এখানে অনেক অন্ধকার। ডার্ক অর্থ কি? ডার্ক অর্থ হচ্ছে অন্ধকার, হিয়ার অর্থ হচ্ছে এখানে। সো এখানে অন্ধকার। রায়ান বলছে, ও I C, হ্যাঁ আমি দেখতে পেয়েছি। Let me turn the light on, আমাকে লাইটটা অন করতে দাও, মানে আমাকে লাইটটা চালু করতে দাও। So turn the light on. Okay, Irhan বলছে ফাউন্ড it, খোঁজো। Oh no, the board looks dirty, বোর্ডটি দেখতে কি দেখাচ্ছে? একদম নোংরা দেখাচ্ছে। ওকে, লুকস মানে কি দেখাচ্ছে, ডার্টি অর্থ হচ্ছে নোংরা। সো ক্যারাম বোর্ডটা কেমন দেখাচ্ছে? নোংরা দেখাচ্ছে। রায়ান বলছে let's clean ইট, চলো আমরা এটা পরিষ্কার করি। ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার করা। সো চলো আমরা এটা পরিষ্কার করি। ইরহান বলছে ডান, ওকে let's play, চলো খেলি। বলছে যে you go first, তুমি ফার্স্টে যাও, মানে তুমি প্রথমে যাও। ওকে, আচ্ছা, গো অর্থ কি? যাওয়া, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া, ফার্স্ট অর্থ হচ্ছে প্রথমে। সো তুমি প্রথমে যাও। রায়ান বলছে thanks, ধন্যবাদ, বাট রিমেম্বার, কিন্তু মনে রেখো। রিমেম্বার অর্থ কি? মনে রাখা বা হচ্ছে স্মরণ করা। বাট মনে রেখো, don't talk loudly, উচ্চস্বরে কথা বলবে না। ওই যে কেন তার বোন ঘুমাচ্ছে এই কারণে। সো don't talk, টক অর্থ হচ্ছে কথা বলা, লাউডলি অর্থ হচ্ছে উচ্চস্বরে। সো don't talk loudly, উচ্চস্বরে কথা বলবে না। ইরহান বলছে okay I will be quiet, I will be quiet. এখানে দেখো একটু খেয়াল করো, এখানে আই এর পরে যে এখানে দুটো এল লেখা আছে, সেটা সংক্ষেপে লিখেছে। এটা কি হবে? I will, WILL, এখানে এটা সংক্ষেপে আমরা ঠিক এইভাবে লিখতে পারি। Okay, so I will be quiet, আমি অবশ্যই চুপ থাকবো। কোয়াইট অর্থ কি? চুপ থাকা বা শান্ত থাকা। ওকে, নেক্সট দেখো 2.1-এ কি বলা হয়েছে আমরা একটু দেখি। Each of the words in the following table has its opposite word. কি বলা হয়েছে? ইচ অফ the words, প্রত্যেকটা শব্দ ইন the following table, টেবিলে দেখো ফলো করো, হ্যাজ ইটস অপোজিট ওয়ার্ড, প্রত্যেকটা শব্দের কি রয়েছে? অপোজিট ওয়ার্ড রয়েছে, অর্থাৎ অপোজিট অর্থ হচ্ছে বিপরীত শব্দ রয়েছে। ফাইন্ড the word বলা হয়েছে শব্দটি খোঁজো, ফাইন্ড অর্থ হচ্ছে খোঁজা, শব্দটি খোঁজো, and the opposite in the pairs, এবং এর বিপরীত যে শব্দটা এটা কি করো, জোড়ায় লেখো, এই জোড়া সেটা খুঁজে বের করতে বলা হয়েছে। Now write them in column, এবং তাদেরকে কলাম এতে লেখো, অ্যান্ড কলাম বি, অর্থাৎ তাদের কলাম এ এবং বিতে লেখো। One is done for you, একটা তোমার জন্য দেখানো হয়েছে। সো দেখো এখানে খুব সুন্দর একটা কলাম রয়েছে, কলামের এইখানে দেখো কতগুলো ওয়ার্ড দেওয়া আছে। সো এই ওয়ার্ডগুলোর এখানে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কলাম এ আর একটা হচ্ছে কলাম বি। সো কলাম এতে যে ওয়ার্ডটা লিখবা, সো কলাম এতে আমরা যে ওয়ার্ডটা লিখবো ঠিক তার অপোজিট ওয়ার্ডটা আমাদের কলাম বিতে লিখতে হবে। সো একটা হচ্ছে ওনারা করে দেখিয়েছে, যেমন দেখো স্ট্রং, স্ট্রং মানে কি? স্ট্রং অর্থ হচ্ছে শক্তিশালী। সো এটার বিপরীত ওয়ার্ডটা কি হবে? শক্তিশালীর বিপরীত কি? দুর্বল। সো স্ট্রং এর বিপরীত ওয়ার্ডটা হবে উইক, উইক অর্থ হচ্ছে দুর্বল। ওকে, আচ্ছা, সেই ওয়ার্ডগুলো আমরা হচ্ছে তোমাদের লিখে দেখাচ্ছি। সো দেখো তোমাদের বোঝার জন্য আমি হচ্ছে বাকি ওয়ার্ডগুলো লিখে দিয়েছি। সো একটু খেয়াল করো, দেখো এই যে লাইট, দেখো এখানে লাইট কোথায়? এই যে এই হচ্ছে লাইট। সো লাইট অর্থ কি? আলো। তার বিপরীত কি হবে? অন্ধকার। সো অন্ধকার এটার মিনিং কি বলতো? ডার্ক। সো দেখো লাইট, ডার্ক। সো এখানে তোমার অপোজিট ওয়ার্ডটা দেওয়া আছে, যেটা আমরা কি করব? কলাম এ এবং কলাম বি তে বসাবো। ওকে, সো দেখো নিয়ার, নিয়ার অর্থ হচ্ছে নিকটে, ফার অর্থ হচ্ছে দূরে, ওয়ার্ম অর্থ হচ্ছে উষ্ণ, কোল্ড অর্থ হচ্ছে ঠান্ডা, ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার, ডার্টি অর্থ হচ্ছে নোংরা। সো এগুলো প্রত্যেকটাই হচ্ছে এটার অপোজিট ওয়ার্ড। ওকে, আচ্ছা নেক্সট চলো আমরা চলে যাব নেক্সট টপিকে 2.2। 2.2-তে কি বলা আছে? Make sentence using the antonyms opposite meaning of the underline words. আচ্ছা, এখানে বলা হয়েছে যে মেক সেন্টেন্স, বাক্য তৈরি করো ইউজিং the antonym. Antonym মানে হচ্ছে তোমার ওই যে যেটা বললাম অপোজিট ওয়ার্ড, অর্থাৎ বিপরীত শব্দ। আমরা যদি একটু খেয়াল করি, সিনোনিম হচ্ছে যেটা হচ্ছে একই শব্দ, ওকে, বাট অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ, অর্থাৎ সিনোনিম যে ওয়ার্ডটা তার বিপরীত শব্দ হচ্ছে অ্যান্টোনিম। সো অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ, অপোজিট মিনিং যেটাকে বলা হয়, অফ the underline word. বলা হয়েছে যে এই যে সেন্টেন্সগুলো রয়েছে এখানের এই সেন্টেন্সগুলোতে যেখানে আন্ডারলাইন করা আছে, সো এই আন্ডারলাইন ওয়ার্ডগুলোর অপোজিট যে ওয়ার্ডটা সেটা আমাদের লিখতে বলা হয়েছে। Okay, so the first one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া হচ্ছে, বাকিগুলো হচ্ছে আমি তোমাদের করে দিয়েছি। সো চলো আমরা একটু দেখি।
ফার্স্টে দেখো, This water is cold, এই পানি হচ্ছে ঠান্ডা। সো আন্ডারলাইন করা আছে কোল্ডের নিচে। সো কোল্ডের অপোজিট ওয়ার্ডটা কি হবে বলতো? কোল্ডের অপোজিট ওয়ার্ড হবে হচ্ছে তোমার ওয়ার্ম, মানে হচ্ছে উষ্ণ। সো আমরা কি লিখবো? The water is warm. আশা করছি তোমরা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, The boy is healthy. Healthy, healthy মানে কি? হেলদি মানে হচ্ছে স্বাস্থ্যবান বা হচ্ছে তার স্বাস্থ্যটা খুব ভালো। সো হেলদির অপোজিট ওয়ার্ড হবে আনহেলদি। সো আমরা লিখবো The boy is unhealthy, বালকটি হচ্ছে। Stop writing, লেখা বন্ধ করো প্লিজ। স্টপ অর্থ হচ্ছে থামা বা বন্ধ করা, রাইটিং অর্থ হচ্ছে লেখা, প্লিজ অনুগ্রহ করে লেখা বন্ধ করো। সো এটার বিপরীত ওয়ার্ডটা, স্টপের বিপরীত ওয়ার্ড কি হবে? স্টার্ট, বন্ধ করো। তার মানে এটার বিপরীত ওয়ার্ড হবে স্টার্ট, মানে হচ্ছে শুরু করা। সো আমরা কি লিখবো? Start writing please, লেখা শুরু করো অনুগ্রহ করে। ওকে, নেক্সট দেখো, Ryan is happy today, Raihan আজ খুবই খুশি। হ্যাপি অর্থ হচ্ছে খুশি, টুডে অর্থ হচ্ছে আজ। সো রায়হান আজ খুশি। সো হ্যাপির বিপরীত ওয়ার্ডটা কি হবে? আনহ্যাপি। তার মানে রায়হান হচ্ছে আজ খুশি নয়। সো আমরা কি লিখবো? Ryan is unhappy today. Next দেখো, He writes quickly. He writes, সে লেখে, কুইকলি অর্থ হচ্ছে দ্রুত, সে খুব দ্রুত লেখে। সো দ্রুত নিচে হচ্ছে আন্ডারলাইন্স। সো আমরা কি লিখবো? দ্রুতর বিপরীত ওয়ার্ডটা হবে স্লোলি। সো এটার বিপরীত হবে He writes slowly, সে ধীরে ধীরে লেখে। সো এই হচ্ছে আমাদের পুরো টপিকটা। নেক্সট দেখো আরেকটা টপিক রয়েছে 3.1। সো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। ল্যাঙ্গুয়েজ ফোকাস, ল্যাঙ্গুয়েজ কথার অর্থ হচ্ছে ভাষা, ফোকাস অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু। ইম্পারেটিভ সেন্টেন্স, আচ্ছা এখানে বলা হয়েছে যে তোমরা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স লিখবে। আচ্ছা তার আগে একটু বলে নেই, সেন্টেন্সের কিন্তু অনেকগুলো প্রকার রয়েছে। অনেকগুলো বলতে 5 কাইন্ডস অফ সেন্টেন্স, সেন্টেন্সের কিন্তু 5 প্রকার। সো এর মধ্যে একটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো ইম্পারেটিভ মানে হচ্ছে অনুগ্রহ করে যখন কোনো কিছু বলা হবে, অর্থাৎ অনুরোধ করে যখন কোনো কিছু বলা হবে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো চলো আমরা একটু দেখি। এই দেখো একটু বলা হয়েছে যে ফার্স্ট সেন্টেন্স দেখো, স্পিক আ লো ভয়েস, মানে একজনকে অনুরোধ করা হয়েছে। কি অনুরোধ করা হয়েছে? Speak in a low voice, নিচু স্বরে কথা বল। মানে আমরা এটা কি বলতে পারি? প্লিজ নিচু স্বরে কথা বলো। সো স্পিক অর্থ হচ্ছে বলা, ইন এ লো মানে হচ্ছে নিচু, ভয়েস মানে হচ্ছে স্বর, সো নিচু স্বরে কথা বলো। দেন দেখো আরেকটা, Give me a glass of water. আমরা একজনকে কি বলতে পারি? Please give me a glass of water, অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দাও। ওকে, সো এটা আমরা কি করতে পারি? রিকোয়েস্ট করতে পারি, তাই না? সো এগুলো সবই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো আমরা যদি সহজ ভাষায় বলি, আদেশ, উপদেশ, অনুরোধ, অনুগ্রহ করে যেই সেন্টেন্সগুলো তৈরি করা হবে সেগুলোই হচ্ছে তোমার কি? এগুলো হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স। সো দেখো, Don't be noisy. Noisy কথার অর্থ হচ্ছে গোলমাল করো না। সো don't be noisy, গোলমাল করো না। তারপর নেক্সট সেন্টেন্স দেখো, Be quiet, চুপ থাকো, প্লিজ অনুগ্রহ করে শান্ত থাকো বা চুপ থাকো।
Let's play carrom, চলো আমরা ক্যারাম খেলি। যখন কোনো সেন্টেন্সে আদেশ, উপদেশ, অনুরোধ এই বিষয়গুলো থাকবে, সো ওগুলোই হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স। আরেকটা জিনিস খেয়াল রাখবে, ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে অলওয়েজ তোমার ভার্ব দিয়ে শুরু হবে। সো নর্মালি আমরা জানি সেন্টেন্সের শুরুতে কি থাকে, শুরুতে হচ্ছে সাবজেক্ট থাকে, দেন হচ্ছে ভার্ব, শেষে হচ্ছে অবজেক্ট। বাট ইম্পারেটিভ যে সেন্টেন্স, সেই সেন্টেন্সের শুরুতেই থাকবে ভার্ব। যেমন দেখো স্পিক, এটা কি বলা, সো এটা কি বলতো, এটা কিন্তু সাবজেক্ট না, এটা হচ্ছে ভার্ব। সো দেখো ফার্স্টে ভার্ব দিয়ে শুরু হয়েছে। তারপর দেখো গিভ, দেওয়া, এটাও কি ভার্ব। সো খেয়াল রাখবে যে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো হচ্ছে ভার্ব দিয়ে শুরু হবে। সো এখানে দুইটা রুলস, একটা হচ্ছে যে তোমার আদেশ, উপদেশ, অনুরোধ, অনুগ্রহ বোঝালেই সেগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আরেকটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স অলওয়েজ হচ্ছে তোমার ভার্ব দিয়ে শুরু হবে। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। মানে হচ্ছে যে কোনো কিছু কাজ, কাজ বোঝালেই সেটা কি ভার্ব। যখন কোনো কিছুকে কাজ বোঝাবে, যেমন খাওয়া দাওয়া, পড়া, লেখা, এগুলো সব কি কাজ, খেলা, এগুলো সব হচ্ছে কাজ। তো যখন কাজ বোঝাবে তখন সেটাই কি ভার্ব। ওকে, নেক্সট দেখো এখানে কি বলা হয়েছে, this sentence tell someone to do something. এই বাক্যে tell someone to do something, কাউকে কোনো কিছু করার জন্য বলা হয়েছে, তাই না? These are imperative sentence, এগুলোই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তার মানে বোঝানো হয়েছে যে এই বাক্যগুলো দ্বারা কাউকে কি করা হয়েছে, কোনো কিছু করার জন্য আদেশ, উপদেশ বা অনুগ্রহ করা হয়েছে। সো এগুলোই হচ্ছে imperative sentence. An imperative sentence gives a command, instruction or expressed request. It usually starts with a verb. দেখো একটু আগে আমি যেই কথাগুলো তোমাদের বলেছি। সো দেখো এখানে দুইটা ইম্পর্টেন্ট লাইন রয়েছে। সো দেখো এখানে দুইটা ইম্পর্টেন্ট লাইন রয়েছে। একটা কি দেখো, এটা কি কমান্ড, কমান্ড মানে হচ্ছে আদেশ, ইনস্ট্রাকশন মানে কি নির্দেশ, এক্সপ্রেস রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ। ওকে, আদেশ, নির্দেশ এবং হচ্ছে অনুরোধ। তো এই বিষয়গুলো থাকবে সেন্টেন্সের মধ্যে। আর আরেকটা পার্ট যেটা, সেটা হচ্ছে it usually starts, it usually এটা সাধারণত স্টার্ট শুরু হবে উইথ আ ভার্ব, ভার্ব দিয়ে শুরু হবে। সো একটু আগে আমি যে দুইটা কথা তোমাদের বলেছি। ওকে, কিছু এক্সাম্পল আছে, আমরা একটু দেখি। বি কাইন্ড, বি কাইন্ড কথার অর্থ হচ্ছে দয়ালু হও। ওকে, কাইন্ড অর্থ হচ্ছে দয়ালু, কাইন্ড অর্থ হচ্ছে দয়ালু, বি অর্থ হচ্ছে হওয়া। সো বি কাইন্ড, দয়ালু হও। লিসেন কেয়ারফুলি, লিসেন শুনো, কেয়ারফুলি হচ্ছে মনোযোগ দিয়ে, সো মনোযোগ দিয়ে শুনো। ওপেন your book, open অর্থ হচ্ছে খোলো, ইউর বুক তোমার বই খোলো। ওয়াশ your hands, wash অর্থ হচ্ছে ধৌত করা, your hand, hands অর্থ হচ্ছে হাত, সো তোমার হাত ধৌত করো। দেখো এগুলো প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু কি করা হচ্ছে, তোমাকে বলা হচ্ছে। আর হচ্ছে যে এগুলো ভার্ব দিয়ে শুরু হয়েছে। Please keep silent, অনুগ্রহ করে, কিপ মানে হচ্ছে থাকো, সাইলেন্ট মানে হচ্ছে নীরব থাকো, সো অনুগ্রহ করে নীরব থাকো। সাইলেন্ট অর্থ কি নীরব।
Don't touch that. Don't touch, touch অর্থ কি? স্পর্শ করা। দ্যাট ওইটা, ওইটি স্পর্শ করো না। Don't make a noise. Don't make অর্থ কি? কোনো কিছু করা, তৈরি করা। আর নয়েজ, নয়েজ অর্থ হচ্ছে শোরগোল বা হচ্ছে গোলমাল। ওকে, সো বলা হয়েছে don't make a noise, গোলমাল করো না। Let me recite the poem. Let me, এটাও অনুগ্রহের ক্ষেত্রে ব্যবহার করা হয়। রিসাইট অর্থ কি? রিসাইট অর্থ হচ্ছে আবৃত্তি করা। রিসাইট অর্থ আবৃত্তি করা। পয়েম অর্থ কবিতা। Let me recite the poem, চলো কবিতা আবৃত্তি করি। তারপর দেখো let her explain the topic. Explain অর্থ কি? ব্যাখ্যা করা। এক্সপ্লেইন অর্থ হচ্ছে ব্যাখ্যা করা। সো দেখো এক্সপ্লেইন অর্থ হচ্ছে ব্যাখ্যা করা। টপিক মানে হচ্ছে যে টপিক বলা হয়েছে, কোন একটা বিষয়। টপিক মানে হচ্ছে বিষয়। সো দেখো let her explain the topic, তাকে ওই বিষয়টি সম্পর্কে কি করো? ব্যাখ্যা করো। Let us play together. Let us মানে কি? চলো। প্লে টুগেদার, প্লে অর্থ হচ্ছে খেলা, টুগেদার অর্থ হচ্ছে একসাথে। চলো আমরা একসাথে খেলা করি। হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। চেষ্টা করবো একটা ক্লাসে তোমাদের পুরো ইউনিটটা হচ্ছে কমপ্লিট করে দেওয়ার জন্য। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। সো আমরা চলে যাচ্ছি নেক্সট টপিকে। 4.1-এ কি বলা হয়েছে? Write imperative sentence. Imperative sentence লিখো for each of the following statements. Statements কথার অর্থ হচ্ছে বিবৃতি। তো বলা হয়েছে যে প্রত্যেক বিবৃতির জন্য তুমি কি করো, ইম্পারেটিভ সেন্টেন্সগুলো লেখো। The first one is done for you, একটা তোমার জন্য দেখানো হয়েছে। কি দেখো, ফার্স্টে দেখো, your friend is making a noise while you are doing your homework. Your friend তোমার বন্ধু, is making তৈরি করছে, আর নয়েজ, নয়েজ মানে হচ্ছে শোরগোল, অর্থাৎ শোরগোল করছে, হোয়াইল যখন, ইউ আর তুমি, doing the homework, doing your homework যখন তুমি তোমার বাড়ির কাজ করছো। তোমার ফ্রেন্ড শোরগোল করছে, তুমি কি করছো? তোমার বাড়ির কাজ করছো। সো এটাকে যদি আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে বলি, ইম্পারেটিভ সেন্টেন্সে মেক করি, সো আমরা কি বলতে পারি? যখন তোমার বন্ধু তুমি বাড়ির কাজ করছো, খুব শোরগোল করতেছে, খুব চিল্লাচিল্লি করতেছে, তখন তুমি তাকে ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ তখন তাকে অনুগ্রহ করে তখন তাকে কি বলবে? Be quiet please, অনুগ্রহ করে চুপ থাকো। Be quiet please, অনুগ্রহ করে চুপ থাকো বা শান্ত থাকো। সো এই যে তুমি বাক্যটা বললে, এটাই হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স। তো বলা হয়েছে যে প্রত্যেকটা এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে প্রত্যেকটা তুমি কি করবে? ইম্পারেটিভ সেন্টেন্স লিখবে। নেক্সট সেন্টেন্স দেখো, you are asking your classmate to help carry your bag. You are asking, তুমি জিজ্ঞাসা করছো, your classmate তোমার সহপাঠীকে, টু হেল্প সাহায্য করার জন্য, ক্যারি your bag তোমার ব্যাগ বহন করার জন্য। ওকে, মানে তোমার ব্যাগ নেওয়ার জন্য তুমি তোমার সহপাঠীকে কি করেছো? সহপাঠীকে বলছো তোমাকে হেল্প করার জন্য। তো ক্লাসমেট অর্থ কি? সহপাঠী। হেল্প অর্থ হচ্ছে সাহায্য করা, ক্যারি অর্থ হচ্ছে বহন করা, your bag তোমার ব্যাগ। আচ্ছা, সো এটার ইম্পারেটিভ সেন্টেন্স কি হবে? Please help me carry my bag. অনুগ্রহ করে আমার ব্যাগটি বহন করতে আমাকে সাহায্য করো। ওকে, নেক্সট সেন্টেন্স দেখো, you want someone, তুমি কাউকে চাও, টু ক্লিন the board, তুমি চাচ্ছ, তুমি কাউকে বলতে চাচ্ছ যে টু ক্লিন the board, বোর্ডটা পরিষ্কার করার জন্য। সো তুমি এটার ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে বলবে? সো তুমি বলবে ক্লিন the board please, তুমি বলবে যে অনুগ্রহ করে বোর্ডটি পরিষ্কার করো। সো ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার করা, the board অর্থাৎ বোর্ডটি পরিষ্কার করো। সেন্টেন্স দেখো, you want to play cricket, তুমি ওয়ান্ট অর্থ হচ্ছে চাওয়া, you want to play খেলতে চাচ্ছ, ক্রিকেট উইথ your friend, তুমি তোমার বন্ধুর সঙ্গে ক্রিকেট খেলতে চাচ্ছ। সো তুমি এটার ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে বলবে? Let's play cricket, চলো আমরা ক্রিকেট খেলি। নেক্সট সেন্টেন্স দেখো, you want your brother, তুমি চাও তোমার ভাই, not to go out in the rain, তোমার ভাই যেন বৃষ্টিতে বাহিরে না যায়। গো মানে হচ্ছে যাওয়া, রেইন অর্থ হচ্ছে বৃষ্টি। সো তুমি চাও তোমার ভাই যেন বৃষ্টিতে বাহিরে না যায়। সো এটার ইম্পারেটিভ সেন্টেন্স তুমি কিভাবে বলবে? Don't go out in the rain, তুমি তাকে এইভাবে কি করবে? অনুরোধ করবে, don't go out in the rain, বৃষ্টিতে তুমি বাহিরে যেও না। সো আজকের ক্লাসটি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি তোমরা পুরো ক্লাসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে তোমাদের পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব।